সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কানাইঘাট- সুরইঘাট রাস্তার অবস্থা। তো কানাইঘাট- সুরইঘাট রাস্তার খানদেবপুর নামক স্থানে এখানে কানাইঘাট- সুরইঘাট রাস্তার উপর দিয়ে বন্যার পানি প্রবাহিত হচ্ছে। তো আজকে বিকালে এখানে প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হচ্ছে, আর যে পানিতে আসলে শিশু বাচ্চারা তারা খেলাধুলা করছে, আনন্দ করছে, বিনোদন করছে নতুন পানি দেখে আর খুব ভালো লাগে তাদের মধ্যে। কিন্তু প্রচুর পরিমাণে পানি আজকে, এটা সুরমা নদীর পানি, দেশের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর লুবা ও সুরমা নদীর পানি গ্রামীণ জনপদে ঢুকছে। এই অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাম অঞ্চল রয়েছে। গ্রাম অঞ্চলের মানুষজন পানিবন্দী অবস্থায় রয়েছেন। আর কানাইঘাট- সুরইঘাট রাস্তার উপর দিয়ে কি পরিমাণ স্রোতে পানি নামছে সেটি আসলে দেখলে ভয় লাগে। তো এই পর্যন্ত মানে কানাইঘাট বাজার থেকে আপনারা খানদেবপুর পর্যন্ত আসতে পারবেন বা সাউরা পর্যন্ত আসতে পারবেন, এরপর আর সুরইঘাট বাজার পর্যন্ত যাওয়া যায় না এই রাস্তা দিয়ে। তো এই খানদেবপুর পর্যন্ত এখানেই পানির স্রোত খুব বেশি। তো আপনাদেরকে আমরা যদি দেখানোর চেষ্টা করি, এবারের বন্যায় প্রচুর পরিমাণে মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছেন। কানাইঘাটের গ্রামীণ জনপদ বন্যার পানিতে তলিয়ে গেছে। এখানে অনেক বাড়িঘর রয়েছে, যেসব বাড়িঘরের মানুষজন এখন আর বাড়িঘরের মধ্যে নয়। আর ভয়াবহ পানি ঢুকছে গ্রামীণ জনপদে। কানাইঘাটের সুরমা নদী থেকে এই পানিটি সুরমা ডাইক ভেঙে এই পানি বের হওয়ার পর এখানে গ্রামীণ জনপদে পানি ঢুকেছে। আর গ্রামীণ জনপদ থেকে এখানে এক গ্রাম থেকে আরেক গ্রাম, আরেক গ্রাম থেকে আরেক গ্রাম, এভাবেই পানি ঢুকছে। তো আমরা কানাইঘাট- সুরইঘাট রাস্তার সাউরা খানদেবপুর সড়কের উপর যে পানি যাচ্ছে সেই বন্যার পানিটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।